ঢালিউড চলচ্চিত্র জগতের প্রয়াত তারকা দম্পতি চিত্রনায়িকা দিতি ও চিত্রনায়ক সোহেল চৌধুরীর কন্যা লামিয়া চৌধুরী ভয়াবহ সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন। তার গাড়ি ভাঙচুর এমনকি তার পা ভেঙে দিয়েছে বলে জানা গেছে। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের নিজ বাড়িতে প্রায় চল্লিশ জন সন্ত্রাসী তাকে আক্রমণ করেন। বর্তমানে ঢাকায় আছেন তিনি। কোনোরকম প্রাণ নিয়ে পালিয়ে ঢাকা ফিরেছেন লামিয়া চৌধুরী। দেশের একটি গণমাধ্যমকে লামিয়া জানিয়েছেন, জমি দখলের চেষ্টায় হামলা চালানো হয় তার উপর, পা ভেঙে দিয়েছে, কোনোরকম প্রাণ নিয়ে পালিয়ে ঢাকা এসেছেন তিনি। এদিকে বাইশ ফেব্রুয়ারি বিকেলে নিজের ফেসবুকে এক আবেগঘন পোস্ট দিয়েছেন লামিয়া। সেখানে তিনি লিখেছেন, আমার পাশে কি কেউ নেই? পাশাপাশি তিনি আরও লিখেছেন, আমার মা বাবা মারা গেছে বলে আমার পাশে কি কেউ নাই? তবে কারা কিংবা কিভাবে এ হামলা করেছে তা বিস্তারিত জানা যায়নি। ঢাকাই সিনেমার তারকা জুটি সোহেল চৌধুরী ও দিতির দুই সন্তান, বড় মেয়ে লামিয়া চৌধুরী আর ছোট ছেলে সাফায়েত চৌধুরী। সাফায়েত পড়াশোনা করছেন কানাডার একটি বিশ্ববিদ্যালয়ে, বর্তমানে ইউরোপ থাকেন। আর কানাডার টরন্টো ফিল্ম স্কুল থেকে পড়াশোনা শেষ করে ঢাকা ফিরে নির্মাণ কাজে মন দিয়েছেন লামিয়া। বর্তমানে রাজধানীর গুলশানে নিজের বাড়িতে একাই থাকেন তিনি।